আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই পরিবার পরিজন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটি শুরু করলাম এই যে সকাল থেকে। তো আজকে হচ্ছে আপনাদের ভাইয়া এই যে কাজ করতেছে আর আমার দেবর, তো একটু আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো বিপদে পড়লে বাঘে যেমন ঘাস খায়, তো কথায় আছে, তো সেই রকম হচ্ছে আপনাদের ভাইয়া জীবনে যে কাজ না করছে সেই কাজ আজকে করতেছে। তো ওই যে হ্যাঁ, গতকাল হচ্ছে একজন লোক ঠিক করা হয়েছিল যে এই যে গাছের গোড়াগুলো, এটা হচ্ছে বেল গাছের মানে গোড়া, গাছ কাটা হয়েছে, উপর থেকে কেটে নিয়ে গেছে, তো নিচের অংশ আর ওঠানো হয় নাই। তো এই জায়গায় তো ঘর হবে, তো ঘরে খুঁটি গাড়া হবে আগামীকাল, এর জন্য এইগুলা কষ্ট করে এই যে দুই ভাই উঠাইতেছে, আমার দেবর আর হচ্ছে আপনাদের ভাইয়া দুইজনে। হ্যাঁ, তো এখানে এই যে চুলা ছিল, চুলাগুলো যে ভাঙা পড়ে গেছে। তো এইখান দিয়ে হচ্ছে আমার এই যে এখানে ওয়াশরুম হবে, আর হচ্ছে ওই যে আপনাদের ভাইয়া এখানে মাটি ঠিক করতেছে। তো দুইজনে কাজ করে দুইজনের হাতে ঠোসা পড়ে গেছে। তো ওই যে বিপদে পড়লে বাঘে ঘাস খায়, এরকম হয়েছে আর কি। আগামীকাল কাজ করবে, তো লোকজন পাওয়া যেতেছে না, যাকে ঠিক করছিলাম সে বলছে যে আগামীকাল করবে। তো আগামীকাল তো ঘরের কাজই ধরা হবে, এর জন্য এই যে দুই ভাই মিলে কাজ করতেছে। তো এখানে হচ্ছে কয়েকটা সুপারি গাছ ছিল, সুপারি গাছগুলা ওপর থেকে কাটা হয়েছে, তো কেটে নিয়ে গেছে, তো একজনকে দেওয়া হয়েছে কিন্তু নিচ থেকে ওঠায় নাই। তো এইখানে হচ্ছে ঘরের খুঁটি হবে, তো এই যে ওয়াল ঘেঁষে, এর জন্য আর কি এই গাছের গোড়াগুলো ওঠানো হচ্ছে। তো সুপারি গাছের গোড়া কিন্তু ওঠানো অনেক কষ্ট, এইগুলো ওঠাতে সারাটা দিন চলে গেছে। তো বেশি কষ্ট করছে আমার দেবরে, আর আপনাদের ভাইয়া তো জীবনে ওই কাজ করে নাই, তো জীবনের প্রথম আর কি আজকে ভাইয়ের সঙ্গে কাজ করছে, হেল্প করছে আর কি। তো হাতের মধ্যে কিন্তু ঠোসা পড়ে গেছিলো দুইজনেরই, তো অনেক কষ্ট হয়েছে। তো আজকে হচ্ছে এইটুকু ভিডিও, পরের দিন। তো এই যে আজকে আলহামদুলিল্লাহ ঘরের কাজ ধরা হয়েছে। তো এই যে খুঁটি গাড়তেছে, তো সুতার আসছে। আর এইখানে হচ্ছে ঘরের যে প্রথম খুঁটিটা গাড়া হয়, ওটার মধ্যে হচ্ছে যে কোনো মুরব্বিদের দিয়ে প্রথম মাটিটা দেওয়া হয় দোয়া দুরুদ পরে। তো আমার শ্বশুর আব্বাকে নিয়ে আসলাম, বললাম যে আব্বা একটু দোয়া দুরুদ পরে প্রথম খুঁটির গোড়ায় মাটি দিয়ে দেন। তো এটা তো অনেক আগে থেকে চলে আসছে, মুরব্বিরা নাকি দেয়। তো আমার শ্বশুর আব্বাকে নিয়ে আসলাম, আমার শ্বশুর আব্বা অনেক জানাশোনা, তো সে নামাজি। তো যে আব্বা দাঁড়িয়ে আছে, তো সুতারা খামটা ঠিক করতেছে আর কি, খাম বলি এখন ঘরে খুঁটি বলি আমরা, তো খুঁটি ঠিক করতেছে। আর আমার শ্বশুর আব্বা যে দাঁড়িয়ে আছে, আমার শ্বশুর আব্বা কিন্তু অনেক অসুস্থ, বয়সের তুলনায় সে অসুস্থ থাকে বেশি, নানান ধরনের অসুখ বিসুখ আর কি। তো এই যে দাঁড়িয়ে আছে, তো অপেক্ষা করতেছে। আর এই যে এটাই হচ্ছে ঘরের প্রথম খুঁটি। আর আমার ঘর কিন্তু আগে থেকেই আছে, একটা সাইড বাড়ানো হচ্ছে একটা রুম সৈকতের জন্য, আর হচ্ছে সামনে কিচেন রুম হবে, তারপরে হচ্ছে আপনার ডাইনিং রুম এটা হবে, আর ওয়াশরুম হবে। তো এই তো আমার শ্বশুর আব্বাই যে মাটি দিয়ে দিল দোয়া দূরত করে। তো জানি না কে কে আমার ভাইয়া পরা ভিডিওটি দেখতেছেন, যদি একটা লাইক দিতে ভুলে যান তো প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। অনেকদিন যাবৎ নিয়মিত ভিডিও দিতে পারি না, চ্যানেলের অবস্থাটা খুবই খারাপ, তো ডাউন হয়ে গেছে। তো আশা করি আমার পাশে থাকবেন, বরাবরের মতো আমিও থাকার চেষ্টা করব। তো অনেক দিন বিজি ছিলাম, এর জন্য আর কি হ্যাঁ কারো ভিডিও এভাবে দেখতে পারি নাই। আর এই যে ঘরের কাজ কিন্তু অলরেডি আমার শেষ হয়ে গেছে, এই ভিডিওটা করা ছিল, ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করে দেই। তো এই তো ঘরের মধ্যে রান্না বান্না চলছে। তো আমার তো ঘরের একটাই রুম ছিল, তো একটা রুম আরেকটা রুম বাড়ানো হচ্ছে, আর সামনে কিচেন রুম হবে। তো পরে একদিন শেয়ার করব আপনাদের মাঝে যে কিভাবে করলাম। আর এখানে হচ্ছে আমার বোন রান্না বান্না করতেছে, রান্না বান্নার দায়িত্বটা তাকে দিছি। তো দুইজন লোক নেওয়া হয়েছে সুতারদের সাথে, তাদেরকে তো খেতে দিতে হবে। আর ঘর যেদিন চৌষেদি করে মানে খুঁটি গাড়া হয় প্রথম দিন, ওইটাকে আমাদের টাঙ্গাইলে চৌষেদি বলে, তো ওই দিন খাওয়া দিতে হয়, এর জন্য রান্না বান্না করতেছে। তো আমি তো সময় পাইতেছি না, তো আপনাদের ভাইয়াও তো বাড়িতেই আছে, তো আমার বোনকে রান্না বান্নার দায়িত্বটা দিছি। আর এদিকে হচ্ছে এই যে করটিয়া বাজারে এসে পড়ছি, সুতারা কাজ করতেছে তো টিন কেনার জন্য। তো কোন টিন কিনবো একটু দেখতেছি আর আপনাদের মাঝেও শেয়ার করতেছি। অনেক বড় দোকান, এখানে সব কিছুই পাওয়া যায়। এই যে ঘরের খুঁটি থেকে শুরু করে নানান ধরনের টিন। তো এখানে এই যে আমরা টিন নিলাম, তো রঙিন টিন সাদা টিন দুইটা মিশিয়ে নেওয়া হয়েছে। তো আপনাদের ভাইয়া এই যে টাকা গুনতেছে, তো তাকে দিতেছে। টিনের প্রচুর দাম, তো সবচেয়ে ভালো টিনই নিছি। তো একটা ঘর তৈরি করলে তো আর একদিনের জন্য না, তো অনেক দিনের জন্য, এর জন্য সবচেয়ে ভালো টিনই নেওয়া হয়েছে। তো এই যে টাকা আমরা দিয়ে তারপর হচ্ছে আমার দেবর আমাদের সাথে আসছে, তো ভ্যানের মধ্যে জিনিসপত্র উঠিয়ে আমার দেবর চলে যাবে বাড়িতে, আর আমরা এদিকে হচ্ছে বাজারের ভিতরে চলে আসছি তো দুধ কেনার জন্য আর কিছু বাজার করার জন্য। তো যাদেরকে খেতে দেব, মিষ্টি জিনিস একটু খেতে দেব, সেমাই রান্না করব, এর জন্য বাড়িতে তো দুধ নেই, হ্যাঁ তো দুধ কেনার জন্য আসছি। এটা হচ্ছে বাজার, করটিয়া বাজার। তো তো বাজারের বেলা একটু দেরি হয়ে গেছে, এই যে দুধ নিয়ে বসে আছে, মানে কম লোকজন, এখন একটু বেলা হয়ে গেছে আর কি। তো যে কয়েকজনই আছে তাদের কাছ থেকে আপনাদের ভাইয়া এই যে দুধ দেখে দেখে কেনার চেষ্টা করতেছে আর কি। আর আমি বেশিরভাগ সময় কিন্তু আমাদের বাড়িতে থেকে দুধ নিয়ে আসি, আমার বাড়ির দুধ খাই, কেনা দুধ খুব কম খাওয়া হয়, বাজার থেকে কেনা হয় না। বাজার থেকে কেনা দুধ আমার কাছে কেমন জানি তৃপ্তি লাগে না, কোন জায়গা থেকে না কোন জায়গায় নিয়ে আসে, কেমনভাবে মানে পরিষ্কারভাবে মানে দুধগুলো বের করে নাকি, এরকম আমার একটা মনের মধ্যে সন্দেহ থাকে। এর জন্য আমি খুব কিনে খেলেও পরিচিত মানুষের কাছ থেকে কিনে খাই।
তার ওইদিকে হচ্ছে এই যে আমার আজকের ভিডিওটা কিন্তু অনেকদিন আগেরই, তো আজকে শেয়ার করে দিলাম। এই যে বউ নাচানি, কেউ চেনেন নাকি, মানে হিন্দুদের বউ নাচানি নাকি বলে, তো ছেলে মানুষ বউ সাজছে, একটু ভালো করে শেয়ার করতে চাইছিলাম কিন্তু শেয়ার করতে পারি নাই আর কি। তো দুধ কেনা শেষ, এখন হচ্ছে আমরা বাজারের ভিতরে এসে পড়ছি, মাছের বাজারে। তো একটু মাছ কিনবো, তো ঘুরে ঘুরে দেখতেছি অনেক মাছ আছে। বেশিরভাগ মাছই হচ্ছে তেলাপিয়া মাছ, পাঙ্কাশ মাছ আর হচ্ছে সিলভার কাপ, এইগুলা মাছ। আর ছোট ছোট মাছ আছে নদীর, অনেক মাছ আছে, রুই কাতলা, তো সব মাছই আছে। বেশিরভাগ মাছই হচ্ছে পুকুরের মাছ, তো নদীর মাছ তো ধরাই যায় না। তো দেখতেছি কি কেনা যায়। তো অবশেষে তেলাপিয়া মাছ কিনছি, মানে বড় বড় তেলাপিয়া ওইগুলা কেনা হয়েছে। তো সুতার দিয়ে তো আমার খেতে দিতে হবে, আর আপনাদের ভাইয়া তো আজকে চলে যাবে বিকালবেলা, তো পরে আবার বাজার করে দিবে কে, তো সব কিছু সামাল দিয়ে আমার বাজারে আসা সম্ভব না। এর জন্য আপনাদের ভাইয়া বললো যে মাছ নিয়ে যাও, তো কিনে দিয়ে যায়। এই যে বাজারে প্রচুর মানুষ, তো আপনাদের ভাইয়ার সঙ্গে সঙ্গে ঘুরতেছি। আর এই যে মাছের পানি পড়ছে, মানে কাপড়ে লেগে যায়। আমি আপনাদের ভাইয়াকে বললাম যে আমি বাজারের ভিতরে যাব না, পরে জোর করে নিয়ে আসছে যে দেখে কিনো মাছ কোনটা নিবা। তো মাছ তো পছন্দ হয় যেগুলো অনেক দাম, বেশিরভাগ মাছই হচ্ছে যে রুই কাতলা আর তেলাপিয়া পাঙ্কাশ এইগুলাই আর কি। তো অবশেষে বললাম যে তেলাপিয়াই নিয়ে যাই। তো তেলাপিয়া তো সৈকত খেতে চায় না, এখন তো আর সৈকত আমার সঙ্গে নাই, তো আমি আবার সবই খেতে পারি মোটামুটি। তো এই তেলাপিয়া মাছগুলো অনেক বড় বড়, এক একটা এক কেজি করে, আর অনেক তাজা তাজা ছিল, মানে নড়তেছে। আর এই তেলাপিয়া মাছগুলো এত মজা ছিল, এই জীবনে আমার এই জীবনে তেলাপিয়া মাছ অনেকবার খাওয়া হয়েছে, কিন্তু এইগুলোর মতো মজা মাছ পাই নাই, মানে গন্ধ নাই, একটু গন্ধ ছিল না। তেলাপিয়ার মধ্যে কিন্তু একটা গন্ধ আছে, এই মাছগুলোর মধ্যে একটু গন্ধ ছিল না। পরে আপনাদের ভাইয়া বললো যে একটু বেশি করে তাহলে নিয়ে আসতে পারতাম, তো আমরা তো আর জানি না যে এই মাছের মধ্যে গন্ধ নেই। তো অনেক মজা ছিল। আর এই যে মাঝে মধ্যে ঢাকায় নিয়ে আসি, অনেকটা গন্ধ থাকে, ওইগুলা সৈকত ছুঁয়েও দেখে না, খেতে চায় না, এর জন্য আর কি নেওয়া হয় না। আমি একটু একটু খাই, কিন্তু যে সৈকত একটু খেতে চায় না, আপনাদের ভাইয়াও একটু একটু খায়, কিন্তু সৈকত একেবারেই খায় না, এর জন্য নেওয়া হয় না। তো এই মাছগুলো নিয়েছিলাম, অনেক মজার ছিল, একটু গন্ধ ছিল না। আর এখানে হচ্ছে এই যে হ্যাঁ আপনাদের ভাইয়া আমাকে দাঁড়া করে রেখে গেছে আর মাছ কাটাইতে দিয়ে গেছে বাজারের ভিতর, আরেকটা দোকানে গেছে আর কি। বললো যে পেঁয়াজ রসুন তেল হাবিজাবি আর কি লাগবে, হাবিজাবি ওইগুলো আনতে গেছে, আর আমাকে দাঁড়া করে রেখে গেছে। বললো যে তুমি কাটিং করে নাও মাছগুলা। তো আমি একটু একটু আর কি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো দাঁড়িয়ে আছি আর ভিডিও করতেছি, আর অনেক মানুষই কিন্তু তাকিয়ে থাকে ভিডিও করা দেখে যে কি জন্য ভিডিও করে। তারপরে আমি যেহেতু ব্লগ তৈরি করি, এর জন্য একটু একটু ভিডিও করার চেষ্টা করি। তো আশপাশে একটু আপনাদের দেখিয়ে দিলাম করটিয়া বাজার। তো পাশে হচ্ছে নাট মন্দির, একটা বিশাল ঘর আছে, ওইটার ভিতরে সব মুদির দোকান। তো এখানেই গেছে আপনাদের ভাইয়া। আর এদিকে হচ্ছে আমি এই যে দাঁড়িয়ে আছি। আর এই যে এই আঙ্কেলে মাছগুলো কাটতেছে সুন্দর করে, দেখেন পাঙ্কাশ মাছ কীরকম লাফালাফি করতেছে। তো আরও লাফালাফি করছে, আমি ভিডিও করতে করতেই মানে চলে গেছে আর কি, মাছগুলো উঠিয়ে ফেলছে। তারপরে একটু আর কি শেয়ার করতে পারলাম। তো আমার ভাইয়া আপুরা যারা এখনও পর্যন্ত আমার সঙ্গে আছেন, ভিডিওটি দেখতেছেন, যদি একটা লাইক দিতে ভুলে যান তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন ভাইয়া আপু আজকে এই ভিডিওটি দেখতেছেন তো শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখতে দেখতে যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশে একটু ভালো লাগে আমার ভিডিও আপনাদের কাছে, তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবসময় আমাকে সাপোর্ট করবেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তো এই তো বাড়িতে এসে পড়ছি, সব কিছু ফ্রিজে রেখে মাছটা সব কিছু পরিষ্কার করে ফ্রিজে রেখে এই যে এদিকে হচ্ছে আমার বোন রান্না বান্না করছে, যে সেমাইও রান্না বান্না করছে, তো একটু শেয়ার করলাম আর কি। তো মুরগির মাংস রান্না হয়েছে, ভাত, ডাল, তারপরে হচ্ছে যে সেমাই আর একটা ভাজি করা হয়েছে। তো এই তো দুপুরবেলা তাদেরকে খেতে দিতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যারা এতক্ষণ কষ্ট করে আমার সঙ্গে ছিলেন, ভিডিওটি দেখলেন, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে অন্য আরেকদিন চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।